গ্রামে থাকার পরেও হাট বাজার থেকে নিয়ে আসা না পর্যন্ত এইসব শাক পাতা একেবারে খাওয়া হয় না। আর হাটে বাজারে অন্যান্য শাক পাওয়া গেলেও কচু শাক একেবারে পাওয়া যায় না। তো অন্যান্য শাক হাটে বাজার থেকে নিয়ে আসলে তাও খাওয়া হয়, কিন্তু এই কচুর শাক কবে খেয়েছি ভুলে গেছি। তো অনেক দিন পরে আজকে কচু শাক রান্না করব, আর আজকে আমি একেবারে ভিন্নভাবে এই কচু শাকটা রান্না করে নেব। তো এই কচু শাকটা রান্না করার জন্য আমি প্রথমেই কচুর শাকগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে আমি বেছে নিয়েছি। পরে এই যে ডাঁটা সহ সব কিছু খুব সুন্দর করে ছিলে টিলে নিয়ে পাতাগুলো ছোটো ছোটো করে নিয়েছি এবং খুব পরিষ্কার করে ধুয়েও নিয়েছি তিন চারবার। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে এই যে আমি একটা কড়াইয়ের উপরে পাতাগুলো আর ডাঁটাগুলো একেবারে তুলে দিয়েছি। তো এর আগে আমি কখনো ডাঁটা সহ কচু শাক খাইনি, যতবার খেয়েছি ততবার শুধু পাতার শাকটা খেয়েছি আর কি। তো এবার ডাঁটা সহ কচু শাকটা রান্না করব। তো ডাঁটা সহ কচুর শাকটা আমি একটা কড়াই তুলে নিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ। আর এখানে অনেকগুলো কাঁচামরিচ আমি চিড়ে দিয়েছি, আর বেশ খানিকটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, আর হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তো শাক দিয়ে এমনিতে অনেকটা পানি বের হয়, তারপরেও খুব ভালোভাবে যেন সিদ্ধ হয়ে যায় সেজন্য এখানে আমি হাফ কাপ পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যেন শাকগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো বেশ কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখি যে একেবারে মোমের মতো সিদ্ধ হয়ে গেছে শাক, মানে ডাটা টাটা সব একেবারে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটু চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছিলাম আর কি। কচু শাক রান্না করলে একটু সিদ্ধ করার পরে একটা ডাল ঘুটনি দিয়ে সুন্দর করে আমরা ঘুটে নিই, কিন্তু এই কচু শাকটা ঘুটনি দিয়ে ঘুটাই লাগছে না, ছুন্নি দিয়ে সুন্দরভাবে একেবারে মসৃণ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কচু শাকটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। আর আজকে কচু শাকটা আমি রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে। তো এখানে আমি মাঝারি সাইজের একটা ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি। আমি যতটুকু শাক রান্না করছি এখানে একটা ইলিশ মাছের মাথা হলে যথেষ্ট। তো এখানে একটা ইলিশ মাছের মাথা নিয়ে আমি দুই ভাগ করে নিয়েছি এবং সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দেবো এবং কড়াইয়ে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলে আমি কয়েকটা শুকনা মরিচ ভেজে নেব। তো ভাজা শুকনা মরিচ, কচুর শাক আর গরম গরম ভাত খেতে বেশ ভালো লাগে, সেজন্য কয়েকটা আমি শুকনা মরিচ ভেজে নিলাম। পরে ওই তেলে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা এখন এক থেকে দুই মিনিটের মতো হালকা একটু ভেজে নেব। তো পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো আদা রসুন জিরা বাটা, আর অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আর অল্প একটু মরিচের গুঁড়া দিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে আসবে তখন এখানে দিয়ে দেবো সেই ইলিশ মাছের মাথা। তো ইলিশ মাছের মাথাটা দিয়ে আমি এখন মশলার সাথে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো মাথাটা যখন নরম হয়ে আসবে তখন আমি এই যে ছুনি দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়েছি আর কি মশলার সাথে। তো মাথাটা একটু সুন্দর করে কষানো হয়ে গেলে এই কষানো মশলার ভিতরে আমি দিয়ে দেবো সেই কচুর শাক। তো আমি এখানে ম্যাশ করা কচুর শাকটা দেওয়ার পরে মশলার সঙ্গে কচুর শাকটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মানে ইলিশ মাছের মাথা, মশলা আর কচুর শাকটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যেন কচুর শাকটা একটু শক্ত হয়ে আসে, তাহলে খেতে বেশ ভালো হবে। তো কচুর শাকটা হালকা একটু শক্ত হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক একেবারে দুর্দান্ত স্বাদের ছিল। গরম ভাতের সাথে তো এই কচুর শাক একেবারে জমে গেছিলো। আমার পরিবারের সবাই খুবই পছন্দ করেছে এবং খুব মজা করে ভাত খেয়েছে, মনে হচ্ছে যে এখনও মুখে লেগে আছে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর আমার পেজে একটু লাইক ফলো দিয়ে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন।